আজকে আমরা যাচ্ছি চট্টগ্রাম ফয়েজ লেকের সি ওয়ার্ল্ডে। এখানে অনেক মজার আকর্ষণ রয়েছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। চলুন আজকের ব্লগটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, this is Aziz, welcome back to my another. আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে বোটে আরোহণ করলাম। আর আমাদের সাথে আরো অনেক যাত্রী সি ওয়ার্ল্ড ভ্রমণে যাচ্ছে। আর চাইলে সি ওয়ার্ল্ড ভ্রমণ ছাড়া বোটিং এর মাধ্যমে লেকের সৌন্দর্যও উপভোগ করতে পারবেন। সবাই বোটের সিটগুলো ভাগাভাগি করে বসলাম। ফয়েজ লেক থেকে সি ওয়ার্ল্ডে যাওয়ার নির্দিষ্ট সময় আছে। এখানে যত বোট আছে সব নিয়ম অনুসারে চলে। সময় হলে বোটগুলো এখান থেকে রওনা দেয়, আবার ওখান থেকে নির্দিষ্ট সময়ে ফেরত নিয়ে আসে। আমাদের বোটটি সময় মতো রওনা হয়েছিল। বোটের মধ্যে সবাই একসাথে গল্প করতে করতে আর লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম সি ওয়ার্ল্ডের কাছাকাছি। আপনারা যে লেকটি দেখতে পাচ্ছেন এই লেকটি হচ্ছে একটি প্রাকৃতিক লেক। এই লেকটি গড়ে উঠেছে পাহাড়ের গা বেয়ে। এই লেকের পানি স্বচ্ছ এবং এর চারপাশের সবুজ পরিবেশগুলো দর্শকদের খুবই আনন্দ দেয়। এই লেকের পাশে আছে বিভিন্ন রিসোর্ট এবং পিকনিক স্পট। চাইলে আপনারা পরিবার ও বন্ধু বান্ধবদের সাথে সময় কাটাতে পারবেন। আমরা এখন সি ওয়ার্ল্ডে এসে পৌঁছেছি। এটি ফয়েজ লেক কমপ্লেক্সের ভিতরে অবস্থিত। এখানে পরিবার ও বন্ধুদের সাথে একটি মজার দিন কাটানোর জন্য এটি উপযুক্ত স্থান। চলুন আমরা ভিতরে প্রবেশ করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু আবিষ্কার করার আছে। রোমাঞ্চকর রাইড থেকে শুরু করে নৌকা ভ্রমণ, সি ওয়ার্ল্ডে সবার জন্য কিছু না কিছু আছে। সি ওয়ার্ল্ডে আসার পর মনে হয় আমরা দেশের বাইরে কোথাও ঘুরতে আসছি। এখানে কয়েকটা বিল্ডিং ইউরোপীয় ঘর বাড়ির আদলে করা, দেখেই খুবই ভালো লাগলো। আমরা কিছুক্ষণ ঘোরাফেরা করার পর সুইমিং এর জন্য টিকিট কেটে সুইমিং করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আবার এখানে জিনিসপত্র রাখার জন্য লকারের ব্যবস্থাও রয়েছে। একশো থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে একটা লকারও নিতে পারেন। লকার এই জন্য নিবেন যেহেতু সবার জিনিসপত্র সেফটি থাকে। এবার আমরা যাচ্ছি সুইমিং এর জন্য সুইমিং পুল। আরেকটা কথা, আপনারা ফয়েজ লেক থেকে সি ওয়ার্ল্ডে আসলে একটা করে আইসক্রিম ফ্রি নিতে পারবেন। কেউ এই সুযোগটা মিস করবেন না। সুইমিং পুলে সবাই মিলে একসাথে মজা মাস্তি করলাম। আরো অনেক পর্যটক আসছে এখানে সুইমিং করার জন্য। কেউ কেউ আসছেন পরিবার নিয়ে, আবার কেউ কেউ আসছে বন্ধু বান্ধব নিয়ে। সবাই এখানে একসাথে আনন্দ উল্লাসে মেতে আসেন।
এই ছিল আমাদের ফয়েজ লেকের সি ওয়ার্ল্ড ভ্রমণ। আমরা অসাধারণ সময় কাটিয়েছি এবং আশা করি আপনি আমাদের সাথে উপভোগ করেছেন। আমার পেজটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই ব্লগটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ব্লগ নিয়ে আবারও দেখা হবে।